সব বন্ধ করতে হবে, বন্ধ করলে জনগণ সবার অধিকার।
ভাই, মেট্রো মেট্রো রেলে কি শুধু ভিআইপি যায়? না না, মেট্রো রেলে কি শুধু ভিআইপি যায়?
ভিআইপি দ্বারা সাধারণ মানুষও যায়, কিন্তু সব বন্ধ করতে হবে। বন্ধ করলে সব করা লাগবে, খালি যে সাধারণ পাবলিকের বন্ধ করতে হবে তা তো না, যারা গরিব মানুষ তাকে বন্ধ করতে হবে তা তো না।
তা মেট্রো রেলে গরিব ওঠে না?
না, মেট্রো গরিব মানুষ উঠতে পারে না।
সাধারণ রোড চলাচল বন্ধ করবেন কেন? আপনি ওটা বন্ধ করেন, ওটা একটা ফ্রি রাখবেন কেন? সবটি বন্ধ করবেন আপনি।
মেট্রো আর সব বড় লোকরাই ওঠে, যারা বড় লোক তারাই মেট্রো রেলে ওঠে, সব বড় লোকই ওঠে।
মেট্রো রেলে সবাই বড় লোক ওঠে কি? মেট্রো রেলে সব বড় লোক ওঠে?
মেট্রো রেলে গরিব মানুষ উঠতে পারে না,
ভাই, মেট্রো রেলে কি সব বড় লোক ওঠে?
হ্যাঁ,
মেট্রো রেল বন্ধ করতে যাচ্ছেন, মেট্রো,
যারা রিক্সা চালায় এরা মেট্রো রেলে উঠতে পারে না, ওকে উঠতে ঢুকতে দেয় না
যখনই আপনি অবরোধ করবেন তখন মনে করেন বেশিরভাগ ভিআইপি লোক চলাচল করে
হ্যাঁ, কোথায় ভিআইপি চলাচল করতেছে?
মেট্রো রেলে।
মেট্রো রেল দিয়ে।
মেট্রো রেলে শুধু ভিআইপি চলাচল করে?
সাধারণ জনগণের থেকে মেট্রো রেল ভিআইপি লোক চলাচল বেশি করে না? এদের এদের অবরোধ দিচ্ছে না।
তাহলে ভিআইপি লোক যদি মেট্রো রেলে চলাচল করে, তাহলে গাড়ি পাজারো গাড়িতে চলাচল করে কারা?
হ্যাঁ, সাধারণ জনগণ বেশি চলে না
কি সাধারণ জনগণ কোথায় পাজারো গাড়িতে চলে?
বাজার বাজার গাড়ির তার থেকে।
হ্যাঁ,
যখন আপনি দেখেন দেশের অবরোধ, তখন তো বাজার গাড়ি বের হবে না, বের হবে বের হবে না, তারা বের করবেন না, তারা বের করবে না।
না।
ভিআইপি তাদের অবস্থান আছে, তারা মেট্রো রেল চলাচল করবে, সাধারণ জনগণ তখন টিকিটই দেবে না।
আচ্ছা, আপনি ভিআইপি, আপনি ভিআইপি বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
যারা মনে করেন উপরে আপনি যাদের যাদের আপনারা যে সমাধান করেছেন এগুলো যারা সমাধান দিবে, সাধারণ জনগণ সমাধান দিবে না।
আরে আপনি ভিআইপি বলতে কাকে বোঝাচ্ছেন সেটা বলেন আপনি।
যারা উপর পদে যারা চাকরি করে, উপর পদে যারা চাকরি করে তারা সমাধান দিবে না। তারা যদি উপর দিয়ে চলাচল করে, তারা টাকা টাকা দেখতেছে, তাদের অফিসে অফিসে বন্ধ অফিস বন্ধ করেন, সাধারণ জনগণ বন্ধ করে দেন, সমস্যা নেই।
আরে ভিআইপি না, না,
আপনাদের দাবি মূলত কি? দাবিটা বলেন তো, আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমার দাবি হলো সাধারণ জনগণের মধ্যে এই যে মনে চলাফেরা অনেক সমস্যা, এরা মনে করেন খোদা মনে করেন যারা যারা উপরে উপরে যারা কাজ করে যে সমাধান দিবেন, এটা কি এই এটা এটা দুর্ঘটনা ঘটবে। যারা এই সমাধানের লোক তারা কিন্তু এর মধ্যে আসবে না, তারা বেরই হবে না, আজকের দিনে বেরই হবে না। যারা এই সমাধান দিবে তারা বেরই হবে না, বেরোবে বের হবে না। তাহলে যে এগুলো পদক্ষেপ নেওয়া লাগলে মেন যারা সরকারি কর্মচারী অফিস এগুলো আছে, মেন যারা সরকারি মেট্রো রেল দিয়ে চলাফেরা, এগুলো আগে এগুলো আগে বন্ধ করি, তারপরে জনগণ যেন বুঝতে না পারে না আমাদের আক্রমণ করে আমাদের ই করে তাদের ফ্রিভাবে আসে না, ওগুলো বন্ধ করে এগুলো বন্ধ করেন, জনগণ আপনাদের পাশে থাকবে, জনগণ খুশি হবে।
আপনার আপনার তো সুযোগ আছে মেট্রো দিয়ে যাওয়ার, আপনি মেট্রো দিয়ে চলে যান।
মেট্রো রেল সুযোগ কেমনে আছে?
আপনি আপনি ব্যবহার করেন, সমস্যা নাই তো।
মেট্রো রেল তো আমার তো যারা আমার তো মেট্রো রেলের বাসা না, যারা ভিআইপি লোক আছে তাদের সুবিধা মতো মেট্রো রেল এদিকে চলাচল করে, তাদের অফিসে।
তাহলে কি তাহলে কি মেট্রো রেলের যারা ভিআইপি যারা, তাদের পাশে আশেপাশে মেট্রো রেল আছে?
হ্যাঁ, ভিআইপি বলতে কথা না, তাহলে ওটা চলবে কেন? ওটা চলবে কেন? আমার প্রশ্ন ওটা ওটা কিসের জন্য? ওটা কি সাধারণ ভিআইপি রোগের জন্য ওটা চলতেছে? ওটা কাদের জন্য চলছে?
ওইখানে সাধারণ মানুষ, ওইখানে সাধারণ মানুষ যাচ্ছে না, সাধারণ মানুষ যাচ্ছে না ওইটাই।
হ্যাঁ, তাহলে ওটাও সাধারণ, এটা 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 বন্ধ কেন? ওটা বন্ধ হবে তাহলে এটাই বন্ধ কেন? আপনি এটা বন্ধ হবে কেন? ওটা বন্ধ করতে হবে না, ওটা আমি যাবো কেন?
আপনি যান, আপনি ওইটাই যান।
ওটা বন্ধ করতে হবে আপনাদের, এটা বন্ধ করবেন কেন? সাধারণ রোড চলাচল বন্ধ করবেন কেন? আপনি ওটা বন্ধ করেন, ওটা একটা ফ্রি রাখবেন কেন? সবটি বন্ধ করবেন আপনারা।
ওইটা কি ওইটা কি সব সব জায়গায় যাওয়া যায়?
কোন জায়গা যাওয়া গেলে না গেলে ওটা বিষয় না, বড় বিষয় না। আপনারা ওটা খোলা রেখে এটা চলাচল করবেন না কেন?
তাহলে এয়ারপোর্ট বন্ধ করি।
হ্যাঁ করেন, সব করেন।
হ্যাঁ, এয়ারপোর্ট বন্ধ করলে আগে ভালো না?
এয়ারপোর্ট মানে সব বন্ধ করা মানেই তো তখন জনগণ সব এক এক হবে। আপনি কিছু খোলা রাখবেন, সাধারণ জনগণ চলাফেরা।
কি কিছু খোলা কি আছে?
এখন এ- আপনি কি তাদের সাথে একমত, মানে কোটা আন্দোলনের সাথে কি সমর্থন জানাচ্ছেন নাকি জানান না?
হ্যাঁ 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 সমর্থন জানাই, ঠিক আছে, একমত হই।
এটাই।
তারপরে তো আপনারা অনেকে দেখছি বিআইপি জন গাড়ি আসছে, অনেকে।